তাহলে কি সত্যি amarnath ধাম থেকে পাওয়া যাচ্ছে এই বড় সংকেত? তাহলে কি সময়ের সাথে লুপ্ত হতে চলেছে বাবা বর্ফানী অমরনাথ শিবলিঙ্গ? এইবার amarnath ধামেও সত্যি হয়ে গেল ভবিষ্যৎবাণী, যা কিনা বলা আছে ভবিষ্য মালিকাতে। হ্যাঁ বন্ধুরা, আর কি সেই ভবিষ্যৎবাণী জানতে সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। আর নতুন বন্ধুরা, আরও সব অজানা সনাতন রহস্যকে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ধামের সেই ভবিষ্যৎবাণীর কথা জানার আগে চলুন আমরা জেনে নিই এই ধাম সম্পর্কে কিছু কথা। আগে জেনে নিই এই পবিত্র ধামের মাহাত্ম্য সম্পর্কে। বাবা ভোলেনাথের amarnath ধাম জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় অবস্থিত। অমরনাথের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো মিটার উঁচু। প্রতি বছর এইখানে প্রাকৃতিকভাবে এমনি এমনি একটি শিবলিঙ্গ তৈরি হয়, যে শিবলিঙ্গটি চন্দ্রের আলোয় নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ কমে এবং বাড়ে। প্রাকৃতিক কারণে নিজের থেকেই এই শিবলিঙ্গ তৈরি হওয়ার কারণে এই শিবলিঙ্গকে স্বয়ম্ভু হিমানি শিবলিঙ্গও বলা হয়ে থাকে। বাবা অমরনাথকে তীর্থেরও তীর্থ বলে মনে করা হয়, কিন্তু কেন? আসলে বন্ধুরা, এটা বলা হয় যে এই গুহাতেই ভগবান শঙ্কর মা পার্বতীকে অমরত্বের গুরুত্বের কথা বলেছিলেন। শুধু তাই নয়, এটাও বিশ্বাস করা হয় যে প্রতি বছর ভগবান শিব দেবী পার্বতী এবং পুত্র গণেশকে সাথে নিয়ে এইখানে এই বরফের শিবলিঙ্গের আকারে ভক্তদের দর্শন দিতে আবির্ভূত হয়ে থাকেন। তাই তো লোকে বাবাকে বলে বাবা বরফানি শিব। প্রতি বছর হিন্দু ক্যালেন্ডার অনুসারে এইখানে আসার সঠিক দিনগুলি নির্ধারিত করা হয়ে থাকে। সাধারণত জুন মাসের শেষ সপ্তাহে এবং জুলাই মাসের প্রথম সপ্তাহে amarnath যাত্রা শুরু হয় এবং রাখি পূর্ণিমার দিনে ছড়ি উৎসব অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় বাবার দর্শন পর্ব। অমরনাথের পবিত্র গুহার দৈর্ঘ্য উনিশ মিটার, প্রস্থ ষোলো মিটার এবং উচ্চতা এগারো মিটার। amarnath যাত্রা করলে কি হয়? বন্ধুরা, আমরা সবাই জানি যে এই amarnath যাত্রা একটি খুবই কঠিন যাত্রা। এই যাত্রায় বাবার কাছে পৌঁছানোর আগে মোট পাঁচটি স্থান পড়ে। আসুন জেনে নিই কী কী সেই বিশেষ স্থানগুলি। প্রথম স্টপেজ বা প্রথম স্থান, যার নাম হলো পেহেলগাম। প্রাচীন মান্যতা অনুসারে ভগবান শিব যখন মাতা পার্বতীকে অমরত্বের কথা শোনাবেন বলে কোনো এক গুপ্ত স্থান খুঁজছিলেন, ঠিক সেই সময়ে তিনি নন্দীকে ছেড়ে দিয়েছিলেন। যেই স্থানে তিনি নন্দীকে ছেড়ে দিয়েছিলেন সেই স্থানই হলো পেহেলগাম। সেই স্থান থেকেই amarnath যাত্রার শুরু হয়ে থাকে। দ্বিতীয় স্থান, এই দ্বিতীয় স্থানের নাম হলো চন্দনবাড়ি।
এই স্থান সম্পর্কে বলা হয়ে থাকে যে কিছু দূরে যাওয়ার পরেই ভগবান শিব তার নিজের জটায় থাকা চন্দ্রকে আলাদা করে দিয়েছিলেন। এই স্থানেই তিনি তার মাথায় থাকা চন্দন ও বিভূতিও রেখে গিয়েছিলেন, আর যার কারণেই এই স্থানের নাম হয়েছে চন্দনবাড়ি। এইখানকার মাটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, যে কারণে শিব ভক্তরা এইখান থেকে মাটি কপালে লাগান এবং যাত্রার পরবর্তী পর্যায়ের উদ্দেশ্যে রওনা দেন। তৃতীয় স্থান পিস্যুঘাটি। এই পর্যায়ে পৌঁছে যাত্রীরা খুব ক্লান্ত হয়ে পড়েন এবং তারা অনেকেই আর হাঁটতেও পারেন না সঠিকভাবে, অর্থাৎ ভক্তের কষ্ট বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে হাঁটতে থাকেন, যার কারণেই এমন নাম হয়েছে এই স্থানের। তাই কথাই আছে যে শুধুমাত্র ভোলেনাথের ভক্তির শক্তিতেই ভক্তরা যাত্রার এই পর্যায়ে অতিক্রম করে পরবর্তী পর্যায়ে পৌঁছতে সক্ষম হন। চতুর্থ স্থান শেষনাগ হ্রদ। এমনটি বলা হয়ে থাকে যে এই শেষনাগ ঝিলে রয়েছেন স্বয়ং শেষনাগ। আসলে বন্ধুরা, প্রাচীন কথা অনুসারে ওই যাত্রার সময়ে ভগবান শিব তার গলায় থাকা শেষনাগকে এইখানে রেখে গিয়েছিলেন। শুধু তাই নয়, এই স্থানে থাকা ঝিলের আকৃতিও কিছুটা শেষনাগের মতোই, দেখলে যেন মনে হতে পারে শেষনাগ ফনা বিছিয়ে এইখানে বসে আছেন আজও। শিব ভক্তদের বিশ্বাস যে এখানে দিনে একবার হলেও শেষনাগ দর্শন দেন। পঞ্চম স্থান মহাগুণস পর্বত বা গণেশ টপ। এমনটা বলা হয়ে থাকে যে মহাগুণস পর্বত বর্তমানে যে স্থানে রয়েছে সেখানে ভোলেনাথ তার পুত্র গণেশকে বসিয়েছিলেন, তাই এই স্থানটিকে গণেশ টপ বলা হয়। এই amarnath যাত্রার পঞ্চস্থান পার করার পরে শিবভক্তরা পৌঁছে যায় বাবা অমরনাথের পবিত্র গুহাতে। এই গন্তব্যে পৌঁছে ভক্তরা তাদের যাত্রার সময়ের ক্লান্তি ও কষ্ট একদম ভুলে যান। চলুন এইবার আমরা জেনে নিই যে কি এই স্থানের সাথে সম্পর্কিত ভবিষ্যৎবাণী যা কিনা রয়েছে ভবিষ্য মালিকাতে। বন্ধুরা, স্বামী অচ্যুতানন্দ দাস সমেত মোট পাঁচজনের লেখা হলো এই ওডিশার বিখ্যাত ভবিষ্যৎ গ্রন্থ ভবিষ্য মালিকা। সেইখানে যেমন পুরী মন্দির সম্পর্কে বলা হয়েছে, ঠিক তেমনই বলা আছে ভারতের কিছু প্রাচীন মন্দির সম্পর্কেও, যেমন বদ্রীনাথ ধামের কথা আপনাদেরকে অনেক আগেই বলেছি। তাহলে চলুন জেনে নিই কি সেই ভবিষ্যৎবাণী যা কিনা amarnath ধাম সম্পর্কে এইখানে বলা হয়েছে। ষোলোই শতাব্দীতে লেখা ওডিশা গ্রন্থ ভবিষ্য মালিকাতে বলা হয়েছে যে নাম্বার ওয়ান, কলিযুগের শেষ হওয়ার লক্ষণ আমরা চার ধাম এবং ভারতে স্থিত জাগ্রত প্রাচীন মন্দিরগুলি থেকে দেখতে পাব এবং বুঝতে পারব।
নাম্বার টু, কলিযুগের শেষ যুগে এবং মহাবিনাশের সময় প্রাকৃতিক পরিবর্তনের কারণে অনেক পরিবর্তন দেখা দেবে। মানুষ হয়ে উঠবে হিংস্র, অনেক লোক নিজের ধর্ম ভুলে যাবে, বড় বড় ধাম লুপ্ত হয়ে যাবে, পৃথিবীতে তাপের পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। নাম্বার থ্রি, মানুষেরা ঈশ্বরকে ডাকতে ভুলে যাবেন, যে কারণে জাগ্রত দেবতার সাথে সামঞ্জস্য কমে যাবে। মানুষ নিজেদের দেবতাকে বিশ্বাস করবে না, ধার্মিক লোকের পরিমাণ কমে যাবে, ভগবানের অপমান হবে, তাই ভক্তদের কষ্ট সহ্য করতে হবে। নাম্বার ফোর, অনেক পুরনো হিন্দু দেবস্থানের ক্ষতি সাধন হবে যখন তেরোটি মুসলিম দেশ ভারতে হামলা করবে, কিন্তু সেই আক্রমণে দেবীর শক্তিতে এবং ভগবান কল্কি দেবের শক্তিতে তারা সফল হতে পারবে না সেই যুদ্ধে। নাম্বার ফাইভ, মহাবিনাশের পরে প্রভু কল্কি অর্থাৎ অনন্ত মাধব এই স্থানগুলির পুনরুদ্ধার করবেন। এইখানে আপনাদেরকে বলে দিই যে বর্তমানে এই পৃথিবী শেষ সময়ে আছে, যা কিনা এই গ্রন্থে বলা হয়েছে। এইখানে বলা হয়েছে দু হাজার উনত্রিশ সাল হলো কলির শেষ সময়। এই গ্রন্থে যা রয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে আমরা বলছি বন্ধুরা এই ভিডিওতে। সেই সময় কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগেই। আস্তে আস্তে আমরা সমগ্র পৃথিবী জুড়ে নানা রকম সব পরিবর্তন দেখতে পাবো। তাহলে আপনাদের মনে নিশ্চয়ই এখন প্রশ্ন আসছে যে কি হচ্ছে এই amarnath ধামে। তাহলে শুনুন, amarnath ধামের পবিত্র শিবলিঙ্গ বছরের পর বছর ক্রমাগত ক্ষয়ে যাচ্ছে তাড়াতাড়ি, তার নির্দিষ্ট সময়ের আগেই। অর্থাৎ প্রাচীন সময়ে শিবলিঙ্গের যে আকৃতি থাকত সেই আকৃতিটি কমে যাচ্ছে। বিশেষ করে দু হাজার তেরো সাল থেকে দেখা যাচ্ছে যে এই লিঙ্গটি খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে সঠিক সময় আসার আগেই, আর তার ফলাফল হয় ভক্তদের জন্য খারাপ। তার কারণ হলো যে সকল ভক্তরা শেষ সপ্তাহে বাবার দর্শনে পৌঁছান তখন তারা কেবল পবিত্র গুহাটি দর্শন করতে পারেন, কারণ ততক্ষণে বাবা amarnath অদৃশ্য হয়ে যান। বাবা amarnath প্রতি বছর দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছেন। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির কারণে, বৈশ্বিক উষ্ণায়নের কারণে পবিত্র শিবলিঙ্গটিও তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাচ্ছে। কিন্তু তার সাথে প্রতি বছর এই লিঙ্গটির সমগ্র আকারেও ভয়ঙ্কর পরিবর্তন দেখা যাচ্ছে, অর্থাৎ লিঙ্গটির উচ্চতা কমছে। অর্থাৎ যেমনটি পাঁচশো বছর আগে ভবিষ্য মালিকায় লেখা হয়েছিল সেটিই কিন্তু বাস্তবে আমাদের চোখের সামনে ঘটছে। amarnath ধামের পবিত্র শিবলিঙ্গের আকার ছোট হয়ে যাওয়া এবং তাড়াতাড়ি গলে যাওয়া কলিযুগের শেষের একটা বিশাল বড় সংকেত। কিন্তু মনে রাখবেন, আমরা যারা ভগবানের চরণ ধরে রেখেছি তাদের কোনো ভয় নেই, ভগবান কল্কি অনন্ত মাধব তাদের অবশ্যই রক্ষা করবেন বলে এই প্রাচীন গ্রন্থ ভবিষ্য মালিকাতেই বলা রয়েছে। তাই নিশ্চিন্তে থাকুন, ঈশ্বরের চিন্তায় সর্বদা মগ্ন থাকুন, সর্বদা সৎ বুদ্ধি রাখুন, কখনোই অন্যের ক্ষতি চাইবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভবিষ্য মালিকার অমরনাথ ভবিষ্যৎবাণী নিয়ে আপনাদের মতামত কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর জয় শিবশম্ভু, জয় ভগবান বিষ্ণুদেবের জয় হোক তা অবশ্যই লিখবেন। প্রভুকে ভালোবেসে থাকলে অবশ্যই এই ভিডিওটি লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব প্রাচীন সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।